জুলাই মাসের ফার্স্ট উইক প্রায় শেষ। এবার আপনারা বারবার করে কমেন্টস করছেন, দাদা তাহলে কি আপনারা আর কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? কাদের কন্টেন্ট মনিটাইজেশন দেবে? কারণ 31 আগস্ট পর্যন্ত লাস্ট ডেট। তাহলে জুলাই মাসের এই যে ফার্স্ট উইক, কারণ এর আগে আমরা দেখেছি কি যে প্রতি মাসের ফার্স্ট উইক এবং লাস্ট উইকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়, কিন্তু জুলাই মাসে এই যে ফার্স্ট উইক প্রায় শেষ হতে চলেছে, মনে করুন প্রায় শেষই, তাহলে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন তো দিচ্ছে না, তাহলে কি কেউ পাবো না? আবার যাদের অলরেডি ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলসের মাধ্যমে পেজ বা প্রোফাইল মনিটাইজ ছিল, তাদের তো নিয়ে নেওয়া হয়েছে মনিটাইজেশন, এবং এটা বলা হয়েছিল যে 31 আগস্টের আগে তাদেরকে মনিটাইজেশন ফিরিয়ে দেওয়া হবে, অর্থাৎ মনিটাইজেশনের জন্য ইনভাইট করা হবে কনফার্ম। কিন্তু এখনো পর্যন্ত ইনভিটেশন পাঠাচ্ছে না ফেসবুক এবং নতুনদেরও পাঠাচ্ছে না। তাহলে কি পুরোপুরি বন্ধ হয়ে গেল এরকম ভাবে ইনভিটেশন পাঠানো? একবারে কি ক্রাইটেরিয়া লঞ্চ করবে ফেসবুক 31 আগস্টের পরে, নাকি শুধুমাত্র তাদেরই দেওয়া হবে যা অলরেডি পেজ বা প্রোফাইল ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে বা অ্যাড অন রিলসের মাধ্যমে মনিটাইজ ছিল, শুধু কি তাদেরই দেওয়া হবে? তো এই ধরনের বিভিন্ন আপনারা কোশ্চেন করছেন, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো একটু স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখবেন। দেখুন, প্রথমত দেখুন, এর আগেও আমরা দেখেছি, আপনাদের আপডেটও দিয়েছি যে প্রতি মাসে ফার্স্ট উইক এবং লাস্ট উইকে ফেসবুক মনিটাইজেশন পাঠায়। মাসে অর্থাৎ আগের মাসে কিন্তু মনিটাইজেশন দেওয়াই হয়নি, মানে গণহারে যে মনিটাইজেশন দেওয়া হতো সেটা দেওয়া হয়নি নতুনদের, বরং যারা পুরনো ছিল ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে যাদের মনিটাইজ ছিল তাদের সেই মনিটাইজেশন কেড়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, তো এটা জুলাই মাস, পুরো জুন মাস দেওয়া হয়নি, জুলাই মাসের ফার্স্ট উইক এখনো পর্যন্ত কোনো রকম খবর নেই। তাহলে নতুনরা আর মনিটাইজেশন পাবে না? একবারে কি ক্রাইটেরিয়া লঞ্চ হবে? দেখুন, এ বিষয়ে কোনো রকম কেউ কোনো কিন্তু লেখা পোস্ট করেনি বা ফেসবুকের কোনো অফিসিয়াল পেজ বা প্রোফাইল কোনো কোথাও, ফেসবুকের কোনো অফিসিয়াল পেজ বা প্রোফাইল কোথাও থেকে কোনো হিন্টস পাওয়াই যাচ্ছে না যে নতুনদের কি আর মনিটাইজেশন দেওয়া হবে না, একবারে কি ক্রাইটেরিয়া পূর্ণ হবে তারপরে দেবে। আর ফেসবুকে বর্তমানে যা চলছে সেই অনুযায়ী আমি আপনাকে কখনোই বলবো না যে এই মাসের এই সপ্তাহের মধ্যে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আগে একরকম ব্যাপার ছিল, জুনের আগে কিন্তু ফেসবুক ঠিকঠাক মতো প্রতি মাসের ফার্স্ট উইক এবং লাস্ট উইকে গণহারে মনিটাইজেশন দিচ্ছিল, যার কিনা 2000 ফলোয়ার্স তাকেও মনিটাইজেশন দিয়ে দিচ্ছিল। কিন্তু জুন মাসের থেকে আর মনিটাইজেশন দেওয়া হচ্ছে না গণহারে। ঠিক আছে, তো এখন এই বিষয়ে কোনো কিছুই বলা যাচ্ছে না, কারণ কোনো আপডেট আপাতত পাওয়া যাচ্ছে না। হয়তো জুলাই মাস, হয়তো হতে পারে জুলাই মাসের শেষের দিকে আমরা আশা করে রাখতেই পারি, তাই বলে আশা ছেড়ে দিলে চলবে না। আর এইদিকে যাদের যাদের মনিটাইজেশন কেড়ে নেওয়া হয়েছিল তাদের মধ্যে 70 থেকে 80% কিন্তু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পায়নি। তো তাদের কোনো চিন্তা করতে হবে না, ফেসবুক নিজে থেকে যখন বলেছে যে তাদের 31শে আগস্টের আগে মনিটাইজেশনের জন্য ইনভাইট করবে, সেটা কনফার্ম ইনভাইট করবেই করবে। কিন্তু যারা নতুন তাদের নিয়ে এখনই কিছু বলা যাচ্ছে না, যখন কোনো আপডেট আসবে আমি অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।